সকলকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। আলোচনার বিষয় মুকুন্দ চক্রবর্তীর chandimangal কাব্যে ভাঁড়ু দত্ত ও মুরারি শীল চরিত্রের বর্ণনা। আমরা সকলেই জানি মঙ্গল কাব্যধারার অন্যতম শ্রেষ্ঠ কবি ব্যক্তিত্ব হলেন mukunda Chakraborty. তার রচিত chandimangal কাব্যের নাম অভয়া মঙ্গল। এই কাব্যের অধিকাংশ চরিত্রগুলি মানব চরিত্ররূপে অঙ্কন হয়েছেন। সেই মানব চরিত্র কেন্দ্রিক দুটো প্রধান চরিত্র হল ভাঁড়ু দত্ত ও মুরারি শীল। ভাঁড়ু দত্ত মূলত নিজেকে কালকেতুর আত্মীয়া বলে পরিচয় দিতেন সকলের নিকট। কালকেতু যখন দেবীর আশীর্বাদে গুজরাট নগর পত্তন করে সেখানকার অধিপতি হয়ে উঠেছেন, তখন ভাঁড়ু দত্ত মানসিকভাবে তা ভালো নজরে নেয়নি বটে, কিন্তু নিজ স্বার্থ চরিতার্থতার জন্য কালকেতুর সঙ্গে খুড়া ভাইপো সম্পর্ক পাতিয়ে নিয়েছে এবং এই সুযোগ নিয়ে সেই রাজ্যের হাটে বাজারের ব্যবসায়ীদের কাছে গিয়ে তিনি এক প্রকার চাঁদা বা তোলা তুলতে শুরু করেন। ব্যবসায়ীরা এই অভিযোগ গিয়ে করেন কালকেতুর নিকট। কালকেতু অভিযোগ পাওয়া মাত্রই ভাঁড়ু দত্তকে ডেকে তিরস্কার করেন। তখন ভাঁড়ু দত্ত রেগে গিয়ে কালকেতু এবং ফুল্লরাকে কটাক্ষ বাক্যসহ বলে বসেন যে, হরিদত্তের বেটা হং জয়দত্তের নাতি, হাটে হাটে বেচাং বীরের ঘোড়া হাতি, তবে সুশাসিত হবে গুজরাট ধরা, পুনরূপী হাটে মাংস বেচিবে ফুল্লরা। অর্থাৎ তিনি নিজের ঔদ্ধত্যতা, বংশ ঔদ্ধত্যতার পরিচয় দিয়েছেন। তিনি বলেছেন তিনি হরিদত্তের ছেলে, জয়দত্তের নাতি, তিনি হাটে হাটে তার বংশধর বীরের ঘোড়া হাতি বিক্রি করে থাকে। অর্থাৎ নিজের উচ্চ মার্গের কথা, অর্থাৎ উচ্চ বংশের কথা ব্যাখ্যা দিয়েছেন। আর এদিকে ওই গুজরাট অধিপতি কালকেতুর স্ত্রী ফুল্লরা, তিনি আসলে যে মাংস বিক্রি করতেন একদা, সেই প্রসঙ্গ তুলে ধরে বলছেন সেই দিনই গুজরাট নগর আবার নতুনভাবে শাসিত হবে, যেদিন কি হবে, যেদিন হাটে গিয়ে আবার ফুল্লরা মাংস বিক্রি করবে। অর্থাৎ একটা কটাক্ষ বাক্য যেন তিনি পোষণ করলেন কালকেতুর উদ্দেশ্যে এই বাক্যবন্ধের মধ্য দিয়ে। এরপর কালকেতু ভাঁড়ু দত্তকে বন্দি করে ফেলেন। চণ্ডীমঙ্গলের আরও একটি উল্লেখযোগ্য চরিত্র, বিশেষত মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গলের মুরারি শীল।
ইনি আসলে একজন বেনে চরিত্র। এই ধূর্ত বেনে চরিত্রের চালাকি অর্থাৎ বুদ্ধিময়তার আমরা নিদর্শন পেয়ে থাকি। কালকেতু যখন দেবী প্রদত্ত সোনার আংটি পেয়েছিলেন, সেই আংটি বিক্রি করার জন্য তিনি মুরারি শীলের নিকট যান। মুরারি শীল তখন মন্তব্য করেন যে সোনারূপা নহে বাবা, এ ব্যাঙ্গা পিতল, ঘষিয়া মাজিয়া বাপু করেছ উজ্জ্বল। অর্থাৎ কালকেতুকে বোকা বানাবার জন্য, তাকে ঠকাবার জন্য বলে এ কোনো সোনা নয় রে, এ আসলে ব্যাঙ্গা পিতল, ঘষে মেজে এইরকম উজ্জ্বল করে নিয়ে এসছিস। কালকেতু তখন সেই দোকান ছেড়ে যখন অন্য দোকানে গিয়ে বিক্রি করার জন্য উদ্যত হয়, তখন মুরারি শীল নিজের লাভের ধনকে আর হারাতে চান না। তখন আরেক বুদ্ধি আটেন। তখন বলে, এই আংটির মূল্য আমি তোমায় আট পণ পাঁচ গণ্ডা দিতে রাজি আছি, তুমি কি নেবে? এইভাবেই সে কালকেতুকে বোকা বানাতে না পারলেও নিজের কিন্তু ব্যবসার লাভ খুব ভালো বুঝতেন। অর্থাৎ চরিত্রটি অনেক বেশি আধুনিক, মানব সম্পন্ন, জীবন্ত চরিত্ররূপে অঙ্কিত হয়েছে। এভাবেই মুকুন্দ চক্রবর্তীর chandimangal কাব্যে এই ভাঁড়ু দত্ত ও মুরারি শীল চরিত্র নিজ নিজ কার্যক্রিয়ার মধ্য দিয়ে জীবন্ত রূপে অঙ্কিত হয়েছে। ধন্যবাদ। আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।